অনেকে ফোন দিয়ে থাকেন, ভাই শীতের মধ্যে বাচ্চাগুলো আসলে তাপ বাল্ব কমায় দিলেও একদিকে চলে যায়। দেখেন ওই যে ওইদিকে বাচ্চা, কিছু বাচ্চা জড়ে আছে, আবার ওই কর্নারে কিছু বাচ্চা আছে, আর কিছু সিরিয়াস ছুটিয়ে ছিটিয়ে আছে। তো গরমের সময় কিন্তু তাপ নিয়ন্ত্রণ বাইরের তাপমাত্রাতেই আপনার হয়ে যায়। একটা দুইটা বাল্ব জ্বালায় দিলে আবার বাল্ব কিন্তু জ্বালানো লাগে না, সেক্ষেত্রে গরমের সমস্যা হয় না। এই জন্য গরমের দিকে যেহেতু ওপরে পর্দা দেওয়া লাগে না, পর্দা দেওয়া লাগে না, সেক্ষেত্রে বাচ্চাগুলো ঠিক থাকে। কিন্তু শীতের মধ্যে আপনি যতই গরম দেন ওদের তাপ নিয়ন্ত্রণটা সঠিক আসে না, অনেক বোর্ডারে সঠিক আসে না, শতকরা 2-10টা সঠিক আসতে পারে। সেই ক্ষেত্র ধরে এক জায়গায় ওরা কর্নারে চলে যায়, তাপ আপনি বাল্ব একটা কমায় দিলেও চলে যায়, আবার বাড়ায় দিলে ওরকম হয়ে যায়। তো তারপরে আপনি কষ্ট করে কিছুদিন 7-8 দিন যেমন গরমের মধ্যে 2-3 দিন নিয়ন্ত্রণ করলেই বাচ্চা ঠিক হয়ে যায়। কিন্তু শীতের মধ্যে আপনাকে অন্তত 6-7টা দিন একটু কষ্ট করতে হয়, যার জন্য এই ধৈর্য ধারণ করে আপনাকে বাচ্চা নিয়ন্ত্রণে রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।